বড়গাছিয়া স্টেশনে আমতা ট্রেন অবরোধ। শনিবার সকাল 6:40-এ ডাউন লোকাল দাঁড় করিয়ে মালগাড়ি পাশ করানো হবে এমনটা শুনেই ডাউন লোকালের যাত্রীরা অবরোধ শুরু করেন। লাইনের ওপর বসে পড়েন যাত্রীরা। এই ঘটনায় আমতা শাখায় ট্রেন চলাচল বিপর্যস্ত। যাত্রীদের একাংশের অভিযোগ, সকালে 6:40-এ ডাউন ট্রেন ধরে বহু মানুষ কাজে যান, কিন্তু বড়গাছিয়া স্টেশনে এই ট্রেনটিকে আটকে রাখা হয় দীর্ঘক্ষণ। কখন মালগাড়ি আসবে তার জন্য ছাড়ছে না। এমনটা হওয়ার কারণে সপ্তাহের শেষ দিন কাজে যেতে দেরি হচ্ছে, এমনটাও আগেও হয়েছে। বাধ্য হয়ে আজ যাত্রীরা ট্রেন অবরোধ শুরু করেন। বহুক্ষণ যাত্রীরা এই ট্রেন অবরোধ করছেন। তাদের দাবি, এর একটা সুষ্ঠু সিদ্ধান্ত হোক। রোজের এই লেট কর্মক্ষেত্রে তাদের প্রভাব পড়ছে। রেল একটা বিহিত করুক, যাতে করে ট্রেন চলাচল সঠিক সময়ে চলে। কল্যাণ অধিকারী ও ব্যুরো রিপোর্ট। দেখতে থাকুন Amta 24x7।
Late হচ্ছে তার জন্য।
কোথায় এটা, মানে কোন স্টেশন আপনাদের?
বড়গাছিয়া।
এটা কি নিত্যদিনের দিনেরই প্রবলেম নাকি আপনাদের?
নিত্যদিন প্রবলেম হচ্ছে। ট্রেন ওদিক থেকে নিয়ে আসছে, নিয়ে আসে এখানে দাঁড় করিয়ে দিচ্ছে, এখান থেকে ছাড়ছে যদি আবার ডোমজুড়ে দাঁড় করিয়ে দিচ্ছে। তার জন্য আমাদের কারখানায় যাচ্ছি যে আমরা কাজের জন্য, সেখান থেকে আমাদেরকে বার করে দিচ্ছে।
আচ্ছা, তা এই ট্রেনটা কটার ট্রেন হাওড়া থেকে যে আসছে?
রোজকার এরকম ইয়ে হচ্ছে। এইটা হচ্ছে 6:30টার ট্রেন।
6:30টার ট্রেন, 6:40-এর। আর ওইটা হচ্ছে আমাদের 6:30-40-এর ট্রেন।
6:40-এ ট্রেন।
এইটা হাওড়া থেকে ছেড়েছে 5:15-র ট্রেন না?
5টায় না
মানে এই প্রবলেমটা আপনাদের নিত্যদিনই ফেস করতে হচ্ছে।
নিত্যদিন হচ্ছে, নিত্যদিন হচ্ছে,
মানে এইভাবে মানে আপনাদের মানে সম্ভব হচ্ছে না, যাতায়াতে সম্ভব হচ্ছে না।
হচ্ছে না। রোজই বার করে দিচ্ছে। এবার আমরা না যদি টাইমে আমরা ডিউটি না দিই, আমরা যে গরিব লোক, আমরা না যদি ইনকাম করি আমরা খাবো কি? বাচ্চা নিয়ে আমরা তো কষ্টের জন্য আমরা বাড়ি থেকে বেরিয়েছি।
চলবে চলবে না বলো, চলবে না বলো, পরের লাইনে চলছে না বললো, চলবে না বললো। ফেসবুকে লাইভ আছে, ফেসবুকে
হ্যালো।